আচ্ছা, আপনার জন্য কিছু গিফট আছে। আপনাকে আমি তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের ভিতরে আপনার দুইটা কোশ্চেনের অ্যান্সার দিলে আপনাকে আমি একটা ছোট্ট গিফট দিব। আপনি কি রাজি?
অবশ্যই বলতে পারেন, প্রশ্ন করতে পারেন।
আপনার দেশের বাড়ি, আর দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি সিলেট টু সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ।
আচ্ছা, যাই হোক, আপনার সিলেট আসলে কিসের জন্য বিখ্যাত?
সিলেট বিখ্যাত বলতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে পাহাড়, বিলাস, শিমুল বাগান, অনেক ভালো ভালো জায়গা আছে, ভালো লাগে সেগুলো।
যাই হোক, thank you so much. আপনাকে একটা কোশ্চেনের অ্যান্সার আমি নিয়ে নিছি, কারণ আপনাদের সিলেট এমন একটা জেলা যেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর।
সুন্দর সুন্দর।
সেই ক্ষেত্রে আপনাদের সিলেট।
সিলেট জেলা বিখ্যাত অনেক।
আচ্ছা, যাই হোক, আপনি বলেন তো, আপনার সিলেটে সবচেয়ে ধনী একজন ব্যক্তির নাম বলেন, ধনী আপনার সিলেটের ভিতরে।
সিলেটের ধনী ব্যক্তি বলতে তো অনেকজনই আছে, যেমন জাহেদ আছে, মিস্টার আল মামুন আছে, অনেকজনই আছে।
মানে যাকে বাংলাদেশের সবাই চিনে।
তাও চিনে বলতে ব্যারিস্টার সুমন আছে সিলেটের মাধ্যমে, যেমন আরো আছে সিলেট হবিগঞ্জের মাধ্যমে আরো আছে ডালটন কুমার দাস, মানে ব্যারিস্টার, তাইনও পুরুষ সবাই চিনে।
সিলেট হবিগঞ্জ। আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু ব্যারিস্টার সুমনকে সবাই চিনি, রাইট?
রাইট।